খাট পালঙ্ক তৈরি করার কার্ড এক থেকে দেড়শো বছর টেকসই করানোর জন্য বিশেষ এক পদ্ধতিতে ট্রিটমেন্ট করানো হচ্ছে একশো পঁয়ত্রিশ থেপটি কার্ড এই ট্রিটমেন্ট বয়লারে দিয়ে বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে কিভাবে এই কাঠ ট্রিটমেন্ট করা হচ্ছে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন তিরিশ ধটি মাল আছে এখন মনে করেন যে এখন লাগাই দেবো দিয়ে পানি ওঠা দিয়ে প্রেশার দেবো কেমিক্যাল দেওয়া এই কার্ডটা প্রসেস করা হয়ে গেছে এই কার্ড যদি কোনো ফার্নিচার তৈরি করা হয় তাহলে এই কার্ডটায় গুণ আসবে না একশো বছর গ্যারান্টি দেওয়া যাবে এই যে এটা একবার কালো হয়ে গেছে না হ্যাঁ হ্যাঁ এই মনে করেন যদি এটা শুকাতে হবে এটা আবার শুকায় তারপরে ফার্নিচার তৈরি হবে তাহলে এখন এটা আনলোড করবেন হ্যাঁ এটা এখন আনলোড করা হবে এই কার্ডগুলো গুলো দেখেন একশো বছরের এটা কিছু হবে না এই যে আপনি ফার্নিচার তৈরি করবেন ঘরের জানলা দরজা তৈরি করবেন এটা মালটা আপনার একশো বছর লাস্টিং করবে একশো বছর না আপনি দুশো বছর ব্যবহার করেন এটা কিছু হবে না এই কার্ডটা আছে প্রসেস করা মাল আর এটা দেখেন প্রসেস করা না এরকম মাল দিয়ে আপনারা আগে সিল থেকে সেটাই করে নিয়ে আসে আপনারা ভাল্ডা তৈরি করেছেন করার পরে কী হয়েছে এটা খুন খাইছে কিন্তু এখন আমাদের এই যে প্রস্তুতি দেখছেন এটা ট্রিটমেন্ট ব্রয়লার এই ট্রিটমেন্ট ব্রয়লার থেকে এটা ট্রিটমেন্ট করা নেবেন এতে কখনও আর খুন খাবে না ভাই এবং এই কার্ডটা লাস্টিং করবে বহুদিন এতে খাট পালঙ্গ তারপরে আপনি দরজা জানালা বিভিন্ন ধরনের আর্মপত্র তৈরি করতে পারবেন এটা লাস্টিং করবে বহুত দিন বসে